আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ছোট্ট ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমার কাছে একটা চমৎকার পার্সেল সানভিস বাই টনি থেকে নেয়া। এনাকে তো চেনেন আপনারা, চেনেন বলতে ফেসবুকে বেশ পরিচিত মুখ আসলে। তো এটা আউটলেটটা হচ্ছে রংপুরে ছিল। তো আমার ইচ্ছা করছিল যে তার যেহেতু রংপুর আউটলেটটা একদম নতুন, তো আমার মনে হলো যে একটু যেয়ে ঘুরে আসি। গতকালকে গিয়েছিলাম। যাই হোক, আপনাদেরকে দেখাবো কি কিনেছি আমি এখান থেকে। চমৎকার একটা জিনিস আমি কিনেছি। আমি সবসময় তার মানে ভিডিওগুলোতে একটা জিনিস প্রায় দেখতাম, ব্যাগ। এই যে এইটা আমি তার কাছ থেকে কিনেছি, তার আউটলেট থেকে। এটা হচ্ছে একটা পার্স। তার পার্সগুলো হচ্ছে, এগুলো ম্যাক্সিমামই দেখা যায় যে তার থাইল্যান্ড থেকে এগুলো হচ্ছে সেখান থেকে এক্সপোর্ট করা। এটা নিয়েছি, তো একটু আপনাদেরকে শেয়ার করি। এটা তিনটা কালার ছিল, একটা সাদা, একটা মেরুন আর একটা এরকম এই কালারটা। এটাকে কি কালার বলা যায় আপনারাই ভালো বলতে পারবেন। আমার কাছে তো খাকি কালার মনে হয়। আর এই কালারটা সব কিছুর সাথে দেখতে ভালো লাগে, এই জন্য এই কালারটা নিয়েছি। এটার ভেতরে এই যে ভেতরে একটা পকেট আছে, দুই তিনটা পকেট আর কি। বেশ ভালোই, সিম্পল ইউজের জন্য যে কোনো কিছুর সাথে আমি ইউজ করতে পারবো, যে কোনো জামার সাথে এটা সহজেই মানিয়ে যায়।
যেহেতু এক্সপোর্ট করা, তাই দামটাও একটু বেশি। আমার কাছে সাইজ অনুযায়ী একটু দাম বেশি মনে হয়েছে। আর এটা হচ্ছে একটু চেন সিস্টেম। এই ব্যাগগুলো শাড়ির সাথে ক্যারি করলে কিন্তু খুব ভালো লাগে, তবে জামার সাথেও অনেক ভালো লাগে।
একটা জিনিস নিয়েছি, জানি না এটা কেমন কাজ করবে, এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এই তেলটা নিয়েছি, আমলকির এই তেলটার আমি ভিডিও দেখেছিলাম, তো মনে হলো একটা নিয়ে দেখি কেমন হয়। এখনকার মতো আল্লাহ হাফেজ, টাটা।